আজকে আমরা করব ৫ নং সৃজনশীল, যেটা যশোর বোর্ড 2023 পরীক্ষায় আসছিল। ৫ নং সৃজনশীলে দেওয়া আছে মিসেস উষ্মি শেয়ার বাজারে বিনিয়োগ করতে আগ্রহী। তিনি কম ঝুঁকি নিতে পছন্দ করেন। তিনি দুইটি বন্ডের তথ্য সংগ্রহ করেছেন, একটা হচ্ছে পদ্মা বন্ড আর একটা হচ্ছে মেঘনা বন্ড। নিচে উভয় বন্ডের জন্য প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে 10%। বাকিগুলা আমরা অঙ্ক করার সময় ব্যবহার করব বা বলা হবে। গতে বলল পদ্মা বন্ডের মেয়াদ ফুর্তিতে আয়ের হার নির্ণয় করো। তাহলে তো এখানে বোঝাই যাচ্ছে মেয়াদ ফুর্তিতে আয়ের হার মানে YTM এর সূত্র। YTM এর সূত্রটা লেখার আগে আমরা প্রথমে মানগুলো বের করে নিব। আমরা দেখি YTM এর জন্য আমাদের কিসের কিসের মান লাগবে। YTM বের করার জন্য আমাদের আয়ের মান লাগবে, MB লাগবে, SB লাগবে, N লাগবে। উপরেরগুলো পেয়ে গেলে নিচেরগুলোও সেম। প্রথমে আমাদের লাগবে আই। তো আমরা জানি আয় বের করার জন্য প্রথমে লিখিত মূল্য লিখতে হয়। প্রথমে আমরা লিখব ৫ নংয়ের গ নংয়ে লিখিত মূল্য লিখব, দেওয়া আছে লিখিত মূল্য মানে MB। তো পদ্মা বন্ডের লিখিত মূল্য কত? পদ্মা বন্ডের লিখিত মূল্য হচ্ছে 100 টাকা। আমরা লিখব MB 100 টাকা। এরপর আমরা আয় বের করব। আয় বের করার নিয়ম হচ্ছে লিখিত মূল্যের সাথে কুপন রেট বা কুপন সুদের হার গুণ। পদ্মা বন্ডের সুদের হার কত পার্সেন্ট? 11%। এই 11%টাই হচ্ছে আমাদের কুপন রেট। কুপন রেটের অপর নাম সুদের হার। সুদের হার মানে কুপন রেট। তো কুপন রেট কত পার্সেন্ট? 11%। তাহলে 100 টাকার সাথে আমরা 11% গুণ করব। 100 গুণ 11% করলে আসতেছে 11 টাকা। শুধু 11, পাশে লিখে দিব টাকা। এরপর আমাদের কিসের মান লাগবে? SB মানে বাজার মূল্য। SB সমান মানে বাজার মূল্য। পদ্মা বন্ডের বাজার মূল্য হচ্ছে 115 টাকা। 115 টাকা। এরপর লাগবে এন। এন মানে মেয়াদ। পদ্মা বন্ডের মেয়াদ হচ্ছে 7 বছর।
YTM বের করার জন্য সব মান বের করা শেষ। আমরা এখন সূত্র লিখব। আমরা জানি YTM মানে yield to maturity, মেয়াদ প্রতিতে আয়ের হার YTM সমান উপর হচ্ছে interest plus divide MB minus SB ভাগের N, নিচে হবে MB plus SB ভাগের 2, পাশে হচ্ছে গুণ 100। আমরা এখন সূত্রে মান বসাবো। সমান প্রথমে লাগবে আমাদের I, I হচ্ছে আমাদের 11 টাকা যোগ ডিভাইড, এরপর হচ্ছে MB, MB মানে লিখিত মূল্য, লিখিত মূল্য হচ্ছে আমাদের 100 বিয়োগ, এরপর হচ্ছে SB, SB হচ্ছে আমাদের 115, এন হচ্ছে আমাদের 7 বছর, এনের জায়গায় লিখব 7, তাহলে নিচে MB বসবে 100 যোগ SB বসবে 115, এন হচ্ছে 2, পাশে হচ্ছে গুণ 100। এরপর আমরা সমান ডিভাইড দিব, 11 সেম টু সেম থাকবে, যোগ আমরা 100 থেকে 115 বিয়োগ করব, বিয়োগ করলে হয় বিয়োগ 15, আর নিচে হচ্ছে 7। এরপর 100 আর 115 যোগ করব, যোগ করলে কত হয় দেখি, 100 যোগ 115 যোগ করলে হয় 215, আর নিচে হচ্ছে 2, পাশে হচ্ছে গুণ 100। এরপর সমান 11, প্লাসের সাথে মাইনাস গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস, 15কে আমরা 7 দিয়ে ভাগ করব, 15 ভাগ 7 আসতেছে 2.142857, 143। সব লিখে দিছি দশমিকের পর, কারণ আমরা জানি উত্তর লেখার সময় আমরা 4 ডিজিট লিখব আর টাকার ক্ষেত্রে, কিন্তু পার্সেন্টের ক্ষেত্রে লিখতে হয় দশমিকের পরে 2 ডিজিট। কিন্তু এর উপরের লাইনগুলোতে প্রত্যেকটা লাইনে আমরা দশমিকের পরে সব ডিজিট লিখব। এরপর আমরা 215কে 2 দিয়ে ভাগ করব। 215 ভাগ 2 ভাগ করলে আসতেছে 107.5 গুণ 100। এরপরে আমরা সমান দিব 11 থেকে বিয়োগ করব, 11 থেকে বিয়োগ করব 2.142857143, বিয়োগ করলে আসতেছে 8.8571। এরপর আসতেছে 42857, 42857, নিচে আছে 107.5 গুণ 100। এরপর আমরা ক্যালকুলেটারে উপরের সংখ্যার সাথে 100 গুণ করব, গুণ করে যা আসবে তাকে 107.5 দিয়ে ভাগ করব, অথবা উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করব, যা আসবে ভাগফল তার সাথে 100 গুণ করব। যেভাবেই করি না কেন উত্তর সেম আসবে। তাহলে আমরা উপরের সংখ্যাকে নিচেরটা দিয়ে ভাগ করি, 107.5, ভাগফল যা আসবে তার সাথে আমরা গুণ করব 100, তাহলে আসতেছে আমাদের 8.239। আমরা জানি সূত্রে 100 থাকলেও পার্সেন্ট দিতে হয়, তাহলে আমরা লিখব 8.23, যেটাকে লিখতে হবে 24%, কারণ দশমিকের পরে আমরা লিখব 2 ডিজিট, কারণ সূত্রে 100 আছে, আর 2 3টা হয়ে যাবে 24, কারণ দুইটা ডিজিটের পরের ডিজিটটা 5 বা 5-এর বেশি, তাহলে আমরা লিখব 8.24, অবশ্যই পাশে পার্সেন্ট দিতে হবে কারণ সূত্রে 100 আছে সেজন্য। তাহলে আমাদের YTM বের করা শেষ পদ্মা বন্ডের।
পরেরটাতে আমাদেরকে বলল ঘাসের গর্তে মিসেস উর্মি কোন বন্ডে বিনিয়োগ করবেন, কোন বন্ডে বিনিয়োগ করবেন গাণিতিক ব্যাখ্যা সহ মতামত দাও। তাহলে এখানে আমরা কি করব, উভয় বন্ডের বর্তমান মূল্য বের করব। পদ্মা বন্ডের বর্তমান মূল্য বের করব, মেঘনা বন্ডের বর্তমান মূল্য বের করব। কারণ কোন বন্ডে বিনিয়োগ করলে ভালো হবে, কোন বন্ডে বিনিয়োগ করবেন, এই ধরনের কথাবার্তা বলা থাকলে তখন উভয় বন্ডের বর্তমান মূল্য বের করতে হয়। বের করে আমরা সিদ্ধান্ত লিখে দিব অথবা মন্তব্য লিখে দিব। তো আমরা প্রথমে পদ্মা বন্ডের বর্তমান মূল্য বের করব। উপরে লিখে দিব পদ্মা বন্ড লোন আন্ডারলাইন। এখন আমাদের দেখতে হবে পদ্মা বন্ডে বর্তমান মূল্য বের করার জন্য সূত্র কোনটা হবে। দেখেন তো এখানে সুদের হার দেওয়া আছে, মেয়াদও দেওয়া আছে। সুদের হার মানে কুপন রেট। বন্ডের বর্তমান মূল্য বের করার ক্ষেত্রে অথবা বের করার সময় উদ্দীপকে যদি সুদের হার বা কুপন রেট তার সাথে যদি মেয়াদ দেওয়া থাকে, সেক্ষেত্রে বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র প্রথমটা। তাহলে সূত্র প্রথমটা লেখার আগে আমাদের প্রথমে মান বের করে নিতে হবে। দেওয়া আছে এমবি, প্রথমে লিখতে হবে লিখিত মূল্য, কারণ আমরা জানি বন্ডের বর্তমান মূল্য বের করতে বললেই প্রথমে লিখিত মূল্য লিখতে হয়। পদ্মা বন্ডের লিখিত মূল্য কত? 100 টাকা। এরপর আমরা আয় বের করব। আয় বের করার সূত্র হচ্ছে লিখিত মূল্যের সাথে কুপন রেট গুণ লিখিত মূল্য 100, কুপন রেট হচ্ছে 11%। 100 টাকার সাথে 11% আমরা গুণ করব, গুণ করলে আসতেছে 11 টাকা। এরপর আমাদের কি লাগবে, আমরা এমবি লিখছি প্রথমে, এরপর আয় বের করছি, এখন আমরা বের করব ক্যাডি। পদ্মা বন্ডের ক্যাডি কত? ক্যাডি মানে প্রত্যাশিত আয়ের হার, এই যে নিচে দেওয়া আছে 10%। তা লিখবো 10%, 10% মানে উপরে 10, পার্সেন্ট মানে নিচে 100। আমরা এখন ভাগ করব, 10কে 100 দিয়ে ভাগ করলে কত হয় আমরা জানি, এইটা আর বের করে দেখাচ্ছি না, 0.10। এরপর আমাদের লাগবে এন, এন মানে মেয়াদ। পদ্মা বন্ডের মেয়াদ হচ্ছে 7 বছর, আমরা এখন সূত্র লিখব, সব মান বের করা শেষ। আমরা জানি BV is equal to interest into 1 বিয়োগ 1 ভাগের 1 প্লাস ক্যাডি হোল এন, নিচে হচ্ছে ক্যাডি তৃতীয় বন্ধনী প্লাস এম বিভাগের 1 প্লাস ক্যাডি হোল এন। আমরা এখন সূত্রে মান বসাবো। আমাদের আয় হচ্ছে কত? এই যে 11 গুণ 1 বিয়োগ নিচে 1 যোগ ক্যাডি, ক্যাডি কত? এই যে 0.10, এন মানে মেয়াদ, মেয়াদ হচ্ছে 7 বছর, উপরে 1 থাকবে, নিচে ক্যাডি আবার 0.10 যোগ 1 যোগ, যোগ দিয়ে ডিভাইডে, যোগ দিয়ে ডিভাইড দেওয়ার পরে নিচে লিখতে হবে 1 যোগ ক্যাডি, ক্যাডি মানে 0.10, এন মানে মেয়াদ, মেয়াদ হচ্ছে 7 বছর, এমবি, এমবি কত আমাদের? এই যে 100 সমান 11 থাকবে, 1 বিয়োগ নিচে আমরা যোগ করব একের সাথে 0.10, যোগ করলে 1.10 পাওয়ার 7, উপরে হচ্ছে 1, নিচে 0.10 থাকবে, যোগ আমরা নিচে যোগ করব, যোগ করলে 1.10 উপরে 7, এর উপরে 100। আমরা এখন ক্যালকুলেশন করব, 11 গুণ 1 বিয়োগ ডিভাইড, আমরা এখন ক্যালকুলেটরে 1.10 পাওয়ার 7 করব, 1.10 পাওয়ার 7, তাহলে আসতেছে 1.948, 1.9487171।
উপরে আছে 1, নিচে আছে 0.10, তৃতীয় বন্ধনী থাকবে, যোগ, এখানেও তাহলে সেম এটার মতো 1.9487171, উপর হচ্ছে 100। এটা কিন্তু কোনো আবার বিয়োগ না, এটা দাগ দিছি আমি। এরপর হচ্ছে সমান 1 11 গুণ 1 বিয়োগ, আমরা এখন 1কে 1.9487171 দিয়ে ভাগ করব, 1 ভাগ 1.9487171, ভাগ করলে আসতেছে 0.5131, 0.5131, 5811, 5811, 82, নিচে থাকবে 0.10 যোগ, আমরা এখন 100কে নিচেরটা দিয়ে ভাগ করব, 100 ভাগ 1.9487171, ভাগ করলে আসতেছে 51.31581182। এরপর 11 গুণ, আমরা এখন বিয়োগ করব 1 থেকে, বিয়োগ করলে আর তৃতীয় বন্ধনী থাকবে না, 1 বিয়োগ 0.5131 581182, বিয়োগ করলে আসতেছে 0.4868, 0.4868, 41 88 18, নিচে হচ্ছে 0.10। তো এখানে যখন আমরা 1 থেকে এটা বিয়োগ করে ফেলবো তখন আর তৃতীয় বন্ধনী থাকবে না, পাশে হচ্ছে যোগ 51.31581182।
এখন আমরা 11 এর সাথে 0.4868418818 গুণ করব, গুণফল যা পাবো তাকে 0.10 দিয়ে ভাগ করব। 11 গুণ 0.4868418818 18 সমান যা আসছে তাকে আমরা ভাগ করব 0.10। ভাগ করলে আসতেছে 53.552607 যোগ 51.31581182। আমরা এখন যোগ করব, কারণ মাঝখানে যোগ আছে। 53.552607-এর সাথে আমরা যোগ করব 51.31581182, যোগ করলে আসছে 104.68 68 না 86 86 84 1 8 8। এটা লাস্ট লাইন না, লাস্ট লাইনে দশমিকের পরে কয় ডিজিট লিখতে হয় টাকার ক্ষেত্রে? 4 ডিজিট। তাহলে আমরা লিখব 8684 টাকা। তাহলে পদ্মা বন্ডের বর্তমান মূল্য বের করা শেষ। এবার আমরা বের করব আরেকটা বন্ড যেটা আছে সেটা। আরেকটা বন্ড হচ্ছে ম্যাগনা বন্ড। ম্যাগনা বন্ডের বর্তমান মূল্য বের করব। তো ম্যাগনা বন্ডের বর্তমান মূল্য বের করার জন্য সূত্র কোনটা হবে? ইন্টারেস্ট ভাগের ক্যাডি। কেন? কারণ ম্যাগনা বন্ডের মেয়াদ দেওয়া নাই। তো মেয়াদ দেওয়া না থাকলে কোনটা হয়? ইন্টারেস্ট ভাগের ক্যাডি, 3 নাম্বারটা। আমরা একটু লিখে দিব ম্যাগনা বন্ড। সূত্র লেখার আগে আমরা প্রথমে মানগুলা বের করে নিব।
প্রথমে লাগবে আমাদের এমবি মানে লিখিত মূল্য। মেঘনা বন্ডের লিখিত মূল্য কত? সেম 100 টাকা। লিখিত মূল্য লেখার পর আমরা আয় বের করব। আয় বের করার নিয়ম হচ্ছে লিখিত মূল্যের সাথে গুণ করতে হবে কুপন রেট বা সুদের হার। মেঘনা বন্ডের সুদের হার হচ্ছে কত পার্সেন্ট? 9। ক্যালকুলেটারে আমরা 100 এর সাথে গুণ করব 9%, তাহলে আসতেছে 9। পাশে লিখে দিব টাকা। এবার আমাদের লাগবে ক্যাডি। ক্যাডি মানে প্রত্যাশিত আয়ের হার। তো এখানে মেঘনা বন্ডের প্রত্যাশিত আয়ের হার আগের মতো সেম থাকবে, কারণ উভয় বন্ডের জন্য প্রত্যাশিত আয়ের হার 10% দিয়ে দিছে নিচে। 10% মানে কি? 10কে আমাদের 100 দিয়ে ভাগ করতে হবে, উপরে 10 নিচে 100, ভাগ করলে 0.10। এটা আর দেখালাম না, এটা আমরা জানি। এখন আমরা সূত্র লিখব। আমরা জানি বিবি ইকুয়াল ইন্টারেস্ট ভাগের ক্যাডি। ইন্টারেস্ট কত আমাদের? এই যে 9, ক্যাডি কত? 0.10। আমরা এখন 9কে ভাগ করব 0.10 দিয়ে, ভাগ করলে আসতেছে 90, পাশে লিখে দিব টাকা। তাহলে আমাদের উভয় বন্ডের বর্তমান মূল্য বের করা শেষ। প্রথমে ছিল আমাদের পদ্মা বন্ড। পদ্মা বন্ডের বর্তমান মূল্য আমরা বের করছিলাম 104.8684 টাকা, আর মেঘনা বন্ডের বর্তমান মূল্য হচ্ছে 90 টাকা। তো আমাদেরকে প্রশ্নে জিজ্ঞাসা করছিল কোন বন্ডে বিনিয়োগ করবেন। এখন আমরা একটা কারণ লিখব। লক্ষণীয় যে পদ্মা বন্ডের বাজার মূল্য 115 টাকা, এটা উদ্দীপকে দেওয়া আছে, যা উক্ত বন্ডের বর্তমান মূল্য 104.87 টাকা হতে বেশি। তো এখানে দেখা যাচ্ছে পদ্মা বন্ডের বাজার মূল্য বেশি, বর্তমান মূল্য কম, মানে অরিজিনাল দাম কম কিন্তু বাজার মূল্য বেশি, বাজারে বেশি দিয়ে বিক্রি করতেছে। এই বন্ডে বিনিয়োগ করলে ক্ষতি হবে। ক্ষতি কত টাকা হচ্ছে সেটা আমরা চাইলে বিয়োগ করে দেখাতে পারি। এই যে 115 থেকে 104.87 বিয়োগ করে এখানে আমরা দশমিকের পর 104.
দশমিকের পরে 4 ডিজিট লিখব এই জায়গায় 8 7, আমরা পাইছিলাম কত একটু দেখি, আমরা পাইছিলাম 8684, আমরা এখানে লিখব 8684 টাকা হতে বেশি, এই বন্ডে বিনিয়োগ করলে ক্ষতি হবে। অপরদিকে মেঘনা বন্ডের বাজার মূল্য 80 টাকা, এটা উদ্দীপকে দেওয়া আছে, যা উক্ত বন্ডের বর্তমান মূল্য 90 টাকা হতে কম। মেঘনা বন্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাজার মূল্য কম, বর্তমান মূল্য বেশি, তাহলে দেখা যাচ্ছে এই বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে, কারণ অরিজিনাল দামের চেয়ে কম দিয়ে বাজারে বিক্রি হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি এই বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে। লাভ কত টাকা হবে সেটা আমরা বের করে দেখাবো। এই যে 90 থেকে 80 বিয়োগ করলে হয় 10 টাকা লাভ হচ্ছে আমাদের। এমত অবস্থায় বলা যায় মিসেস উর্মি মেঘনা বন্ডে বিনিয়োগ করবেন, কারণ আমরা এখানে দেখতেছি পদ্মা বন্ডে বিনিয়োগ করলে ক্ষতি হবে আর মেঘনা বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে। তাহলে মিসেস উর্মি কোন বন্ডে বিনিয়োগ করবেন? উত্তর হচ্ছে মেঘনা বন্ডে। সৃজনশীলটা এখানেই শেষ।